Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে একদম সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। জানি না কি ভিডিও করব, কিন্তু শুরু করে দিয়েছি আর কি। এবং সারাদিনের খুঁটিনাটি যা কিছু হচ্ছে সেগুলো সব তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এদিকে এই যে সকালবেলাতেই দেখছি মামনি শুরু করে দিয়েছে আর কি, ওই কিছু কাটাকাটি করছিল, আর শিলাদি এদিকে জলখাবার তৈরি করছে, দেখতেই পাচ্ছ। আজকে হবে পরোটা আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো এদিকে মামনি ওই যে রসুন কাটছে আপাতত দেখতে পাচ্ছি। আর আমি এখন যাচ্ছি ফ্রিজের কাছে, কারণ ফ্রিজ থেকে এখন আমাকে কপি বার করতে হবে। তো এই যে ফুলকপিটাকে নিয়ে নিই, দিয়ে এটা এখন গিয়ে মামনিকে দিতে হবে। চলো। এই যে এদিকে জলখাবার তৈরি হচ্ছে কুমড়ো আলুর তরকারি, আর ওইদিকে হচ্ছে পরোটা। এই যে এখানে রয়েছে মিষ্টি, এই মিষ্টিগুলো খেতে বেশ ভালোই লাগে আমার। আর চলো এদিকে এখন জলখাবারটা খেয়ে নিই। আমি নিয়ে নিয়েছি পরোটা, অল্প একটু তরকারি, এদিকে বাটার আর মিষ্টি, আর ওদিকে কাঁচা পেঁয়াজ। এটা অবশ্য খুব বেশি লাগে না। তো এদিকে বাটারটাকে খুব ভালোভাবে একটু লাগিয়ে নিই আমি পরোটার ওপরে, এটা দারুণ লাগে খেতে। তো জলখাবার খাওয়া হয়ে গেছে। তো তারপরে এদিকে রান্নাঘরে দেখছি মামনির মোটামুটি এটা হচ্ছে পটল ঝাল, পটল ঝালটার মানে রেডি হয়ে গেছে। আর ওদিকে হবে বেগুন ভাজা, এই যে তার জন্য বেগুন কিন্তু কেটে একদম মামনি রেখে দিয়েছে, এই যে রয়েছে। তারপরে ছিল কিন্তু আম, হিমসাগর আম। তো রান্না বসে গেছে মোটামুটি। আর এইদিকে রান্না হতে হতে কিন্তু আর একজন চলে এসছে, সেটা কে? এই দেখো পিসি চলে এসছে আজকে আমাদের বাড়িতে। তো এদিকে এখন পিসি এরপর হাত মুখ ধোবে, তারপরে আবার মানে পিসির সাথে আমাদের দেখা সাক্ষাৎ হবে আর কি। তো পিসি কিন্তু আমার জন্য একটা খুব সুন্দর গিফট এনেছে, সেটাও আমি দেখাবো তোমাদেরকে। তো ততক্ষণ এই ভিডিওটা একটু দেখতে থাকো। তো চলো এবার এই দই আর দুধের প্যাকেটগুলোকে একটু তুলে রাখি। মামনি এদিকে পনিরগুলোকে একটু কেটে নিচ্ছে আর কি, ছোটো ছোটো করে।
এই যে তখন বললাম না যে পিসি আমার জন্য একটা সুন্দর গিফট এনেছে, তো এই হচ্ছে সেই সমস্ত গিফটস। এই চকলেটগুলো আমাদের তিনজনের, মানে আমার, শুভদীপের আর ভাইয়ের। আর এই যে এই ব্যাগটা কিন্তু এটা আমার, <laughs> এটা আমার। আর এটা খুব সুন্দর, মানে আমার দারুণ পছন্দ হয়েছে। এরকম স্লিং ব্যাগ তো আমার খুব মানে ভালো লাগে, আমি প্রচণ্ডভাবে ব্যবহার করি এবং মানে পছন্দ করি আর কি। আর এই যে সমস্ত চকলেটগুলো, এই চকলেটগুলোকে আবার ফ্রিজে রাখতে হবে, কারণ গরমের জন্য না এগুলো একটু গলে গলে গেছে। তারপরে একদম মানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দিয়ে একদম সোজা বিকেলবেলায় এসছি পিসিকে নিয়ে ছাদে। শুভদীপও এসেছিলো, কিন্তু ওর যেহেতু অফিস চলছে তার জন্য ও মানে চলে গেছে। ও জাস্ট আমাকে ছাদে পৌঁছতে গিয়েছিলো আর কি, তো ও চলে গেছে আর আমি এদিকে পিসিকে নিয়ে এসেছি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো ছাদে, মানে দারুণ লাগছিলো। আর এই ছাদের এই পাশটা না আমাদের একটু বাগান মতন আছে, আর গাছগুলো সব পড়ে গিয়েছিলো হাওয়াতে, তো পিসি সেগুলোকেই তুলে দিচ্ছে আর কি। তো আজকের ভিডিওটা একদম ছোট্ট মতন একটা ভিডিও ছিল, তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।